আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের প্রতি জাতির শ্রদ্ধা, মৌলবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যুদ্ধ চলছে বললেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। স্বাধীনতা দিবসের আগে শহীদ বুদ্ধিজীবীদের তালিকা। কানাডার বেগমপাড়ায় অর্থ পাচার, নির্ধারিত তারিখে রুলের জবাব, ৬ সরকারি প্রতিষ্ঠানের বৈঠকে সিদ্ধান্ত। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশে সংবাদে, সাথে আছি আমি সোনিয়া স্নিগ্ধা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের স্মরণ করছে জাতি। সকালে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে মৌলবাদের বিষ বৃক্ষ সমূলে উৎপাটনে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি নেপথ্যে থেকে ভাস্কর্য বিরোধী ও মৌলবাদী গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা করছে বলে এখন নীরব। আর বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে দলটি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পথে যখন বাংলাদেশ, তখন ১৪ ডিসেম্বর এক নিকষ সন্ধ্যায় অস্তমিত হয়েছে জাতির সূর্য সন্তান বুদ্ধিজীবীদের প্রাণ। দিবসটির ৪৯ বছরের সূর্যোদয়ের মুহূর্তে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করেছে রাষ্ট্র। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষে শ্রদ্ধা নিবেদন করেন দুই সামরিক সচিব। জাতীয় সংসদের স্পিকার, মন্ত্রিপরিষদ ও সিটি কর্পোরেশনের পক্ষে শ্রদ্ধা নিবেদনের সাথে চলে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। এদিকে শ্রদ্ধা নিবেদন শেষে ভাস্কর্য ইস্যু নিয়ে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর বিএনপি মহাসচিবের দাবি, যে লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল তা আজ ভুলুণ্ঠিত।
বিএনপি নীরবতার কারণ তো পরিষ্কার, পেছন থেকে মদত দিচ্ছে তারা, তারাই এই সাম্প্রদায়িক অপশক্তির পৃষ্ঠপোষক, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এটা প্রমাণিত।
মুক্তিযুদ্ধের যে চেতনা গণতন্ত্র, সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য, জনগণের মুক্ত চিন্তার জন্যে, তার মত প্রকাশের স্বাধীনতার জন্যে আমরা অবশ্যই গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে একটি সত্যিকার অর্থেই একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
নৈতিক দায়িত্ব থাকলেও আইনগত ভিত্তি না থাকায় রাজাকারের তালিকা হয়নি বলে জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
আইনগত ভিত্তি নিয়ে দিয়েই আমরা রাজাকারদের তালিকা প্রকাশ করব।
উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর আস্ফালন বন্ধে এখনই ব্যবস্থা নেওয়ার আহ্বান বিশিষ্টজনদের।
মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করার প্রচেষ্টায় তারা লিপ্ত এখনো। সুতরাং আমাদেরকে আরও সজাগ থাকতে হবে।
সকল প্রগতিশীল মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে এদেরকে প্রতিহত করতে হবে। তার জন্য আমাদেরকে সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ভাস্কর্য বিরোধী একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর এই যে আস্ফালন বা যে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো সভ্যতা বিধ্বংসী।
শহীদদের আত্মত্যাগের মর্যাদা সমুন্নত রাখতে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধের দাবি সর্বস্তরের মানুষের। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
স্বাধীনতা দিবসের আগে শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যুদ্ধ চলছে উল্লেখ করেন মন্ত্রী। অসাম্প্রদায়িক বাংলাদেশ করতে পারলে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের প্রতি সম্মান দেখানো হবে বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসে কথা বলেন তারা। রাসেল খানের রিপোর্ট।
জাতির আলোকবর্তিকা শহীদ বুদ্ধিজীবীরা প্রেরণা হয়ে আছেন বাঙালির চেতনায় মননে। দেশের জন্য অকাতরে প্রাণ দেয়া বুদ্ধিজীবীদের স্মরণে রায়ের বাজারে স্মৃতিস্তম্ভে প্রবীণদের পাশাপাশি ভিড় জমিয়েছেন তরুণ প্রজন্ম। সূর্য ওঠার আগেই রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ঢল নামে শিক্ষার্থী, শিক্ষক, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পাকিস্তানি হানাদার ও তাদের এদেশীয় দোসররা বাংলাদেশকে মেধাশূন্য করার হীন চেষ্টা করলেও সফল হয়নি। সময়ের সাথে সাথে উদ্দীপ্ত হয়েছে নতুন প্রজন্ম।
সাম্প্রদায়িক উগ্র গোষ্ঠীর কোনো স্থান বাংলাদেশের মাটিতে কখনো ছিল না, কখনো হবেও না।
পাকিস্তানি হানাদাররা চেয়েছিল এই দেশকে মেধাবী মুক্ত করতে, কিন্তু আসলে তাদের সেই প্রচেষ্টা সফল হয়নি।
এরপর একে একে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি সবার কণ্ঠে।
গতকালকে প্রকাশ করেছি 1222 জন। আশা করি 26শে মার্চের মধ্যে আমরা একটা পূর্ণাঙ্গ লিস্ট তৈরি করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
যে রাজনৈতিক দলটি কয়েকবার দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা যখন জোট সঙ্গী করে, সেই কারণেই আজকে প্রকৃতপক্ষে আমাদের দেশে এখনো স্বাধীনতা বিরোধী অপশক্তি আস্ফালন করার সাহস পায়।
মানুষের মুক্তির চিন্তার লড়াই আছে, থাকবে, বাংলাদেশও থাকবে।
বাংলার মাটিতে পাকিস্তানি হানাদারদের দোসরদের স্থান হবে না বলেও হুঁশিয়ারি সবার কণ্ঠে। রাসেল খান, একুশে টেলিভিশন, ঢাকা।
কানাডার বেগমপাড়ায় অর্থ পাচারে জড়িতদের বিষয়ে উচ্চ আদালতের নির্ধারিত ১৭ ডিসেম্বরের মধ্যে তথ্য দিতে প্রস্তুত বাংলাদেশ ব্যাংক সহ সরকারের ৬টি প্রতিষ্ঠান। সন্ধ্যায় অ্যাটর্নি কার্যালয়ে জরুরি বৈঠক শেষে জানানো হয়, বিদেশে অর্থ পাচারের অভিযোগে দুদকের কাছে থাকা সব তথ্য হাইকোর্টে জমা দেওয়া হবে। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত বিষয় অর্থ পাচার। গেল ২২শে নভেম্বর হাইকোর্ট এক সুয়োমোটো আদেশে কানাডায় বেগমপাড়ায় অর্থ পাচারকারীদের তালিকা দাখিলের নির্দেশ দেন। ১৭ ডিসেম্বরের মধ্যে তালিকা দেওয়ার নির্দেশ দেন আদালত। তবে বিএফআইইউ হাইকোর্টকে জানায়, আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে চুক্তি অনুযায়ী আপাতত কোনো তালিকা দেয়া সম্ভব নয়। এরপর সোমবার সন্ধ্যায় অর্থ পাচার নিয়ে তথ্য দেওয়ার বিষয়ে জরুরি বৈঠক করে অর্থ মন্ত্রণালয়, দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। বৈঠক শেষে অ্যাটর্নি জেনারেল জানান, উচ্চ আদালতে নির্ধারিত ১৭ ডিসেম্বরের মধ্যেই তথ্য দিতে প্রস্তুত বাংলাদেশ ব্যাংক সহ ৬টি প্রতিষ্ঠান।
মানি লন্ডারিং সম্পর্কিত একটা বিষয়ে যে কী কী পদক্ষেপ নেওয়া জানানোর জন্য। তো এখানে বিভিন্ন রেসপন্ডেন্ট আছেন, ওনাদের প্রত্যেকের বক্তব্য আছে। তো আমরা সবাই একসাথে বসে এটা ঠিক করলাম যে ওনাদের বক্তব্যগুলো আমরা আমাদেরকে দিলেন, আমরা এটা এখন এফিডেভিট করে কোর্টে জমা দিব।
এদিকে বিদেশে অর্থ পাচারের অভিযোগে সব তথ্য আদালতে জমা দিবে বলে জানান দুদকের আইনজীবী।
জি দেখুন, হাইকোর্ট ডিভিশনের একটি ডিভিশন বেঞ্চ গত কদিন আগে একটি সার্বিক দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিংয়ের সর্বশেষ অবস্থান বিদেশে টাকা পাচার সংক্রান্ত আমরা আমাদের রিপোর্টে কমিশন থেকে যেটা পেয়েছি সেটাই আমরা কমপ্লায়েন্স আকারে আগামী বৃহস্পতিবার আদালতে দাখিল করব।
এদিকে বিদেশে অর্থ পাচারের অভিযোগে সব তথ্য আদালতে জমা দিবে বলে জানান দুদকের আইনজীবী। এর আগে এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাংবাদিকদের বলেন, কানাডায় টাকা পাচার করে বাড়িঘর বানিয়েছে এরকম ২৮টি ঘটনা আছে। তবে এর মধ্যে রাজনীতিবিদ মাত্র ৪ জন, বাকিরা সরকারি কর্মকর্তা। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের এক অফিস সহকারীর শত কোটি টাকার সম্পদ, তার বিরুদ্ধে দুদকে একাধিক অভিযোগ রয়েছে। তবে ৩ বছরেও তদন্ত শেষ করতে পারেনি দুদক। বারবার বদল করা হয়েছে তদন্ত কর্মকর্তা। কর্তৃপক্ষ বলছে তদন্ত চলছে, তার বিরুদ্ধে শিগগিরই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তফসির হাসানের ক্যামেরায় দীপু শিকদারের রিপোর্ট।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের অফিস সহকারী মোস্তফা কামাল শাহীন প্রায় ১.৫ দশক ধরে কাজ করছেন এই প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, নামে বেনামে রয়েছে তার শত কোটি টাকার সম্পত্তি।
সরকারি প্লট ফ্ল্যাট দেওয়ার নামে টাকা নিয়েছেন তিনি। রাজধানীর রূপনগর থানায় তার নামে সাধারণ ডায়েরিও করেছেন ভুক্তভোগীরা। তার নামে দুদকে আসে একাধিক অভিযোগ। এক ভুক্তভোগী জানান, শাহীন প্রতারণা করেছে অনেক মানুষের সঙ্গে।
আমার মাস্টার আর মোস্তফা কামাল শাহিনের মাধ্যমে এরা দুইজন মিলে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, প্লট দেওয়ার কথা বলে টাকা নিচ্ছে, এক মাসের মধ্যে প্লট দিবে এই কথা বলে 6 বছর যাবত আমার ঘুরাইছে। তো টাকা দেয়নি, উল্টা আরো আমার সাথে আরো খারাপ আচরণ করে। শাহিনদের নিয়ে আসছিল, নিয়ে এসে অনেক হুমকি টামকি দেওয়া হয়েছে।
এদিকে অভিযোগ পাওয়ার পর দুদক মোস্তফা কামাল শাহীনকে জানায় তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এক চিঠিতে দুদক তার সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য বলে। অভিযোগ নিয়ে কথা বলতে গেলে অফিসে পাওয়া যায়নি মোস্তফা কামাল শাহীনকে। ফোনে সংক্ষেপে কথা বলেন তিনি। আপনি বলেন যে অভিযোগগুলো সত্য না মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, আসেন না রোববারে, আসেন না, দিবে বসে ইয়ে হইব।
একটু আমি আপনার সাথে মৌখিকভাবে কথা বলতে চাচ্ছি।
আমি তো হাসপাতালে আছি।
জাগরিকের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, অপরাধ করে কারো পার পাওয়ার সুযোগ নেই।
কারো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, আর আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং আমরা মনে করি সে যে স্তরেরই হোক না কেন কোনো অপরাধ করে পার পাবে না, তাকে আমরা ছাড় দিব না।
দুদকে প্রায় ৩ বছর ঝুলে আছে অভিযোগের তদন্ত। বিষয়টি সম্পর্কে খোঁজ নেবেন বলে জানান দুদক চেয়ারম্যান।
কনসার্ন অফিসারকে জানিয়ে দিচ্ছি যে এ ব্যাপারে কোনো ইনকোয়ারি পেন্ডিং আছে কিনা, কি ব্যাপার, 3 বছর ধরে তো কোনো পেন্ডিং কিছু থাকার কথা না।
অফিস সহকারী হলেও তার দাপট ব্যাপক বলে জানায় সহকর্মীরা।
সামান্য একজন কিছু কিছু ক্লার্ক আছে, সবচেয়ে বড় কথা হলো কেউ কাউকে মানে না। OC মুসি।
দীপু শিকদার, Ekushey television, Dhaka.
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। মেয়াদোত্তীর্ণ ওষুধ বাজেয়াপ্তের নির্দেশ হাইকোর্টের, প্রতিবেদন দিতে হবে ৩ মাসের মধ্যে। আবারও আমন্ত্রণ রাত ৯টার একুশের সংবাদে। বাজারে থাকা মেয়াদোত্তীর্ণ ও ভেজাল ওষুধ বাজেয়াপ্ত করে ৩ মাসের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ৩০ কোটি টাকার উপরে মেয়াদোত্তীর্ণ ওষুধ প্রত্যাহার করে ধ্বংস করেছে ওষুধ প্রশাসন অধিদপ্তর। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহমুদ হাসান তালুকদারের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকিরা আরজুর রিপোর্টে।
চলতি বছরের প্রথম ১১ মাসে বাজারে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ ওষুধ বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় ৩০.৫ কোটি টাকার ওষুধ ধ্বংস করা হয়েছে।
এছাড়া জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মেয়াদোত্তীর্ণ, নকল, অনিবন্ধিত ও ভেজাল ওষুধ সংরক্ষণের দায়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৭,২৬,১০,২০৩ টাকা জরিমানা আদায় করা হয়েছে। সোমবার হাইকোর্টে এসব তথ্য তুলে প্রতিবেদন দাখিল করে ওষুধ প্রশাসন অধিদপ্তর।
2,87,46,709টি বিভিন্ন ধরনের ঔষধ ধ্বংস করা হয়। সেই সাথে সারা দেশে মানুষকে সচেতন করার জন্য 237টি সেমিনার সভা অনুষ্ঠিত হয়েছে, যেন মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে।
বাজারের কারখানা সম্বন্ধে বলেছে যে কারখানাতেও এই ধরনের ওষুধ, মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকছে কিনা বা স্টকে রাখা হচ্ছে কিনা সেই ব্যাপারে বলেছে নজর দিতে।
ভ্রাম্যমাণ আদালতে ১,৪৩৭টি মামলা করা হয়। শুনানি শেষে আগামী ৩ মাসের মধ্যে মেয়াদোত্তীর্ণ ও ভেজাল ওষুধ বিরোধী অভিযানের সর্বশেষ প্রতিবেদন দাখিল করার নির্দেশনা দিয়েছেন আদালত।
বাজারে মেয়াদোত্তীর্ণ ওষুধ অ্যাভেলেবল আছে, ছিল, এবং এই যে ধ্বংস করার যে প্রসেস, উইথড্র করার যে প্রসেস, এটা অবশ্যই কন্টিনিউ যেন থাকে, এটা আমাদের আর্জি ছিল।
মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি করেন, যেটা জনগণের স্বাস্থ্য ঝুঁকি বা জীবন ঝুঁকির কারণ ঘটায়, তাদের বিরুদ্ধে স্পেশাল পাওয়ার্স একটা মামলা যে ওনারা নির্দেশনা দিয়েছিলেন, আমরা কিন্তু এবার বেশ উল্লেখযোগ্য সংখ্যক মামলা স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে দেওয়া হয়েছে, যেটার শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবনও হতে পারে।
২০১৯ সালের ১৭ জুন জাস্টিস ওয়াচ ফাউন্ডেশনের পক্ষে রিট করেন নির্বাহী পরিচালক সুপ্রিম কোর্টের আইনজীবী মাহফুজুর রহমান মিলন। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ। রাজধানীর এলিফ্যান্ট রোডে চালু হলো ইউনিয়ন ব্যাংকের শাখা। ব্যাংকের প্রধান কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সে শাখাটির উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক ABM Mokammel Haque Chowdhury. Video কনফারেন্সে ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর যুক্ত হন। এ সময় উপব্যবস্থাপনা পরিচালক হাসান ইকবাল, নজরুল ইসলাম সহ ঊর্ধ্বতন নির্বাহীরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির আলদি বাজার ও সুবচনী বাজারে চালু হলো যমুনা ব্যাংকের উপশাখা। উদ্বোধন করেন যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ। এ সময় ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mirza Ilias Uddin Ahmed, উপব্যবস্থাপনা পরিচালক আব্দুস সালাম ও নূর মোহাম্মদ সহ স্থানীয় বিশিষ্ট জন ও গ্রাহকরা উপস্থিত ছিলেন। নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে বঙ্গবন্ধু টি-20-র দ্বিতীয় কোয়ালিফায়ারের ঢাকা বরিশালের বিদায়।
আর এরই সাথে শেষ করছি রাত ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের প্রতি জাতির শ্রদ্ধা, মৌলবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যুদ্ধ চলছে বললেন মুক্তিযুদ্ধ মন্ত্রী, স্বাধীনতা দিবসের আগেই শহীদ বুদ্ধিজীবীদের তালিকা। কানাডার বেগমপাড়ায় অর্থ পাচার, নির্ধারিত তারিখে রুলের জবাব, ৬ সরকারি প্রতিষ্ঠানের বৈঠকে সিদ্ধান্ত। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ অন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।